আসসালামু আলাইকুম। আমার ছয় মাস সাড়ে ছয় মাসের বাবুটা হুমায়রা জাহান ফারিয়া, ওর আজকে কি কি খাবার মেনুতে ছিল আমি সেগুলো দেখাবো।
এই ওটা না ছেড়ে
তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমার মেয়ে আল্লাহর রহমতে এখন সুস্থ আছে।
কি হয়েছে?
তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ওকে যেন আমি সব সময় সুস্থ সবল রাখতে পারি। আমার মেয়েটা ঠিক পর এত খুশি হওয়ার পর ঘুমিয়ে পড়েছে। আমার মেয়ে মুখে খায়, ঘুমানোর পর আমি ওকে নেইল কাটার দিয়ে নখগুলো কেটে দেব। ওর নখগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে, তো ওর নখটা আমি সুন্দর করে কেটে দিয়েছি। ও ঘুমিয়েছে, আমি ওর জন্য খাবার করবো। এখানে ভাত আছে, মিষ্টি কুমড়া। হ্যাঁ, আমি ওই মরিচটা আমি দেবো না, আমাদের জন্য মিষ্টি কুমড়া দিয়েছি। এগুলো আমি ব্লেন্ড করব, আমি আলাদা দেইনি, ও আমি একসাথেই আমি রাইস কুকারে দিয়েছিলাম ভাতের সাথে। তো আমি এটা ব্লেন্ড করে আমি এটা পিউরি হিসেবে আমার মেয়েকে যাও খিচুড়ির মতো করে আমি খাওয়াবো। তো মাশাল্লাহ মাশাল্লাহ আমার মেয়ে দু তিন চামচ খাইয়েছে। আর যেহেতু ওর সাড়ে ছয় মাস, ছয় মাস চোদ্দো দিন ছিল, তো ও ভালোই খেয়েছে। তো এখন আলহামদুলিল্লাহ আমার মেয়ে অনেকটাই সুস্থ হওয়াতে আমরাও অনেক খুশি।
আরেকটু মায়রা,
আল্লাহ আমার মেয়েকে অনেক সুস্থ রেখেছে। তোমার মেয়ে এটা খাওয়ার পর আমি আমার মেয়েকে দুপুরের দিকে এগারোটার দিকে, সরি এগারোটার দিকে আমি ডিমের কুসুম আর একটু ফর্মুলা মিল্ক দিয়ে দিয়েছিলাম।
হা করো, হা করো, হা হা হা। গুড গার্ল, ভেরি গুড।
হ্যাঁ, আমি ওর জামাটা চেঞ্জ করিনি, ঠিক আছে।
এই যে আরেকটু হা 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 হা।
ও মাঝখানে ঘুমিয়েছিল, ঘুরেছে, ও ঘুরতে অনেক পছন্দ করে।
গুড গার্ল, সোনা পাখি।
তো এটা আমার মিল ছিল, আমি দুপুরে খাওয়া খাওয়ানো খাওয়াই, এটা খাওয়াই খাইয়েছি। কলা দিয়ে দুধ দিয়ে হয়, আপনার ব্রেস্ট মিল্ক দেওয়া যেতে পারে। এটা আমি ফর্মুলা মিল্ক দিলাম। তো ফর্মুলা মিল্ক দিয়ে এটা ব্লেন্ড করে আমি ওকে দিয়েছিলাম। তো মাশাআল্লাহ ও একটু খেয়েছিল, এটা এটা বেশি খায়নি অবশ্যই, যতটুকু খেয়েছে ওর যে স্বাদ গন্ধ বোঝার জন্য এটা ঠিক আছে।
আসো, ক্ষুধা লাগছে, আসো।
হ্যাঁ, ওকে আমি দুপুরে, অনেকে বলবে দুপুরে একটু ভারী খাবার দিতে, কিংবা আমি এটাই দিয়েছি। আর যেহেতু আমি সকালবেলা যাও ভাত খাইয়েছি কার্বোহাইড্রেট, তো এখানেও আমি কার্বোহাইড্রেটের মধ্যে আমি দুধ দিচ্ছি, প্রোটিন কলা দিব, তো দিয়ে আমি এটা খাইয়েছি।
হ্যাঁ মায়রা, এই যে ধরো, আম্মু আম্মু, হা হা, ছাড়াও। হ্যাঁ শুন মায়রা, কি
কিন্তু ও বেশি এটা খায়নি, অল্প পরিমাণেই খেয়েছিল।
মায়রা, হা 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 হা।
তারপর সারাদিন ব্রেস্ট মিল্ক খেয়েছে।
হুম, ওরা করে ফেললাম।
ব্রেস্ট মিল্ক খাওয়ার পর ওকে আর আমি কোনো কিছু দেই না, ওর সাথে আমি খেলা করি।
হ্যাঁ হ্যাঁ, এ দাঁড়াও।
তারপর ও অনেক ঘুরতে পছন্দ করে, ও অনেক মানে মানে কি বলবো, অনেক ঘুরতে পছন্দ করে।
হা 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 হা। গুড।
সবাই আমার মেয়ের জন্য দোয়া করবে।
আহ ডিম। হ্যাঁ।